আচ্ছা গাইস দেখেন আমরা কিন্তু সোনা মসজিদ স্থলবন্দরে চলে এসেছি। দেখেন
আপনারা দেখতে পাচ্ছেন camcika মসজিদ বা Khaniyadighi মসজিদ, চাঁপাইনবাবগঞ্জের, রাজশাহীর। গাইজ দেখেন এই হচ্ছে খনিয়াদিঘির সেই বিশাল খনিয়াদিঘী।
আমাদের আমের বাজার দেখা শেষ, এখন আমরা কানসাট থেকে যাব ছোট সোনা মসজিদ। সোনা মসজিদের আশেপাশে যা আছে এখন আমরা দেখার চেষ্টা করব। বিশ টাকা ভাড়া নিবে সিএনজি বা অটোতে। আচ্ছা গাইস দেখেন আমরা কিন্তু সোনা মসজিদ স্থলবন্দরে চলে এসেছি। দেখেন মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে আমরা কিন্তু কানসাট বাজার থেকে সিএনজি করে চলে আসলাম সোনা মসজিদ স্থলবন্দরে। দেখেন এটা হচ্ছে সোনা মসজিদ স্থলবন্দর। এই সোনা মসজিদ স্থলবন্দর থেকে কিন্তু এখন কিন্তু ইন্ডিয়া যাওয়া যাচ্ছে, বর্ডার খুলে দিয়েছে। আমি যদি বর্ডারটা একটু দেখাই আপনাদের,
আমি যদি ঝুম করে দেখাই, দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন welcome to India, Indian flag, Indian কিন্তু পতাকা দেখা যাচ্ছে দেখেন।
जाने देगा नहीं तो
আর লোকজন দেখেন এই যে যাইতেছে, লোকজন যাচ্ছে,
जाने देगा नहीं,
ইন্ডিয়া যাচ্ছে লোকজন। আর ওই পাশে যদি দেখাই দেখেন ওই পাশ থেকে ওই যে আসতেছে, ওই দেখেন দেখা যাচ্ছে ওই পাশ থেকে আসতেছে আর এই পাশ থেকে যাচ্ছে।
जाने देगा नहीं।
সামনে গেট, welcome to India লেখা, ইন্ডিয়ান ফ্ল্যাগ লেখা যাচ্ছে। ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশটা দেখেন বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ। এই দেখেন গেট, এটা আমাদের পাশ, বাংলাদেশের পাশ। বাংলাদেশের সাইডটা দেখতে ঠিক এরকম দেখেন।
Sona Masjid ইমিগ্রেশন চেকপোস্ট দেখতে পাচ্ছেন। যারা এই স্থলবন্দর ব্যবহার করে ইন্ডিয়া যাবেন তারা কিন্তু এখানে তাদের কিন্তু ইমিগ্রেশন করতে হবে। সামনে দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড, দেখেন এখানে লেখা আছে বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম নিষেধ, এখানে আর যাওয়া যাবে না। বাংলাদেশ থেকে ঢুকতেছে ব্যাগ কান্দে, ব্যাগ কাঁধে দেখেন বাংলাদেশ থেকে ঢুকতেছে এবং কি ইন্ডিয়া থেকে আসতেছে। এখন কিন্তু বর্ডার সোনা মসজিদ স্থলবন্দর বর্ডার কিন্তু খুলে দিয়েছে। আপনারা যারা এই বর্ডার আগে ব্যবহার ব্যবহার করতেন তারা কিন্তু এখন আবার ব্যবহার করতে পারবেন। মাঝখানে কিন্তু বন্ধ ছিল করোনার জন্য, এখন আবার খুলে দিয়েছে।
গাইস সোনা মসজিদ স্থলবন্দর থেকে বের হতেই
দেখেন একটা সাইনবোর্ড নজর পড়বে, এটার নাম হচ্ছে Khaniyadighi মসজিদ। আপনারা কিন্তু ইচ্ছা করলে এখানে যাইতে পারেন। আর খুবই সুন্দর একটা মসজিদ, মাত্র পাঁচ টাকা ভাড়া নেবে।
চলেন দেখি আমরা যাই। গাইজ দেখেন, এই হচ্ছে খনিয়া দিঘির সেই বিশাল খনিয়াদিঘী, যার অনুসারে মসজিদের নামকরণ করা হয়েছে খানিয়াদিঘী মসজিদ। এই মসজিদকে কিন্তু আবার চামচিকা মসজিদও বলে থাকে, আপনারা জানেন। চলেন যাই। প্রচন্ড গরম পড়ছে আজকে, গরমে ঘেমে শেষ। মেন রোডে থেকে একটু হাইটা যাইতে হয়, হেঁটে হেঁটে যাচ্ছি চামচিকা মসজিদ বা খানিয়াদিঘী মসজিদ। চলেন যাই। গাইজ আমরা কিন্তু চলে এসেছি, ভিতরে ঢুকতেছি। ভিতরে ঢুকে ঠিক এরকম দেখতে। আচ্ছা গাইজ চলেন আমরা একটু সব সাইডটা একটু ঘুরে দেখি। মসজিদের এই পাশে যদি আসেন দেখতে ঠিক এরকম দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন চামচিকা মসজিদ বা খানিয়াদিঘী মসজিদ, চাঁপাইনবাবগঞ্জের, রাজশাহীর। এটা হচ্ছে সোনা মসজিদ এরিয়াতে অবস্থিত। বেলে পাথর বা পোড়ামাটির দেখেন কি সুন্দর নকশা করা আছে এখানে দেখেন। আবার মাঝখানে মাঝখানে নকশা ভেঙে গেছে, দেখেন নকশাগুলা গাইস। গাইস আমরা যদি একদম পিছন সাইডটা দেখাই, দেখেন দেখতে ঠিক এরকম। আর যদি এই পাশটা দেখেন, এই পাশটা দেখতে ঠিক এরকম। অসাধারণ একটি স্থাপনা, আপনারা আসতে পারেন। গাইস দেখেন ভিতরে, ভিতরে কিন্তু এখনো এখানে কিন্তু নামাজ আদায় করা হয় নিয়মিত। গাইস আমরা যদি একটু ভিতরে যা দেখাই মসজিদটা, ভিতরে দেখেন ভিতরে একটা বিশাল গম্বুজ আছে, একটা গম্বুজের উপরে সম্পূর্ণ মসজিদ দাঁড়ানো দেখতে পাচ্ছেন। এখানে এক ভাই নামাজ পড়ছে। গাইস, আমরা বের হয়ে যাচ্ছি মসজিদের ভিতর থেকে। আসলে মসজিদটার ভিতরে সম্পূর্ণ কাঠামো একটা গম্বুজের উপরে, আর বারিন্দাটার সামনে বারিন্দাটার উপরে তিনটা গম্বুজ আছে, মোট চারটি গম্বুজ নিয়ে এই মসজিদটি গঠিত।
থাকছে, খাওয়া থাকছে।
আচ্ছা, আপনারা এখানে ঘুরতে আসলে অবশ্যই দান করবেন। আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে, camcika মসজিদ থেকে।